যাও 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 যাও, সুন্দর সুন্দর। ওয়াও, ট্রেন আসতেছে, ট্রেন পার হইতে পারলাম না, আমাদের গাড়ি ফসকে গেল। এইটা কোনো কথা? এটা কেন আমাকে গাড়িটা চালাতে দেওয়া হলো না? তাহলে আমি ট্রেনের আগে চলে যেতে পারতাম। আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন SR GamingBD. শুরু করে দিলাম Grand Theft Auto five.
All right, everybody pays attention. No one gets hurt.
Yes, অনেক পুরানো গেম, দুই হাজার তেরো সালের গেম।
Open the door! They'll get worse than hurt!
আমরা আবারও চলে আসলাম সেই পুরাতন গেমে, সম্পূর্ণ বাংলা কমেন্ট্রিতে আপনাদের মাঝে।
Come on! Go!
দেখতেই পাচ্ছেন এই যে আমার player, this is Michael.
Shut up! Shut the fuck up! Come on! In the back! Come on! Come on! In the back!
আচ্ছা ঠিক আছে, যে আসতেছে, যে আসছি, চলে আসছি, আমাকে ডাকতেছে।
Hands behind your back. Come on, mister. We're giving you everything you want.
Michael is here, you know.
Don't even think about it.
দেখো ব্যাংক ডাকাতি করতে আসছে। প্রোলগ মিশন, প্রথম মিশনটাই আমরা Hundred percent gold
Get in there.
Sit tight! I'll handle the plastic!
দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
Don't blow yourself up.
দেখতে পাচ্ছেন, Yes সবাইকে, Yes
Pay attention. In the back.
What's he doing?
যাও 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 সবাই ব্যাকে চলে যাও, ব্যাকে চলে যাও, ব্যাকে চলে যাও।
Come on. Hurry. Leave us alone. We didn't do shit to you.
okay okay okay, ঠিক আছে, ওকে হয়ে গেছে।
All set! Phone it in!
I'm calling it.
আচ্ছা ফোন দিতে বলছে না, ডেটোনেট কমপ্লিট। এবং বোম ফুটে গেল মাত্র, দেখতেই পেলেন কি সুন্দর একটা বোম ফুটে গেল এবং ব্যাংকের যে বাংকার সেটা ভেঙে ফেললাম।
All right, we gonna do this?
এবং আমরা এখন টাকা লুট করব।
Huh? <laughs> Show me the money!
yes আমরা এখন yes আমরা এখন টাকা লুট করতে আসছি।
Slow and steady, T. Slow and steady.
দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে বোমটা ফুটায় ফেললাম। এবং হচ্ছে নাও এবার টাকা নাও, টাকা চুরি করার সময় এসেছে।
There it is. Remember, just the non-sequential build.
ঠিক আছে, এই যে এই যে দেখেন আমরা এখন টাকা চুরি করতেছি, ধুমায়া টাকা চুরি করব।
Oh, there's enough here for us all to enjoy.
আমরা bank ডাকাতি করে করতে আসছি।
Depends on how you look at it.
দেখতে পাচ্ছেন মাইকেল এবং হচ্ছে ট্রেভর রয়েছে এখানে।
Come on, move it!
তো ইয়েস, আচ্ছা আচ্ছা চলো চলো আমরা যাচ্ছি যাচ্ছি চলে যাবো, আমরা এখানে থাকবো না।
Coming out, B!
এই Police, এই পুলিশ ধরছে, এই হ্যাঁ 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 দেখে ফেলছে।
Give it up! I got him! I saw your face.
তুমি আমার ফেস দেখছো, তাতে কি হয়েছে? তাতে আমার কিছু যায় আসে না। কি হলো?
I've seen his eyes.
ওকে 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 ওকে, তুমি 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 আমার চেহারা দেখছো, কোনো সমস্যা নাই। এক এক শটে গুলি করে মাথা উড়িয়ে ফেলেছি।
You didn't have to do that.
তুমি ভুলে, মানে তুমি আমার চেহারা প্রথম দেখছো এবং তোমারই
Let's get going! There'll be time for grieving later.
Yeah, you got that right.
শেষ, সবকিছু শেষ করে দিলাম। যাক, তোমার ইচ্ছা আকাঙ্ক্ষা সবকিছু শেষ করে দিলাম, তুমি আর কিচ্ছু পাইলা না, সরি ফর that. এবং আমরা এখানে লুকায়া যাব। Yes
I'm setting the charges. They're on a timer, so brace yourselves.
ওকে ওকে, তাড়াতাড়ি বোম ফুটাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পুলিশ আসুক না, যে মন চায় সে আসুক, তাতে এবার আমরা গেট খুলে ফেলেছি, গেট ভেঙে ফেলেছি।
Oh, fuck, you hear that?
চলো তাড়াতাড়ি, চলো চলো।
Siren. Fuck the cops. T, hit the shutter switch.
দেখছো কি অবস্থা? এখন আমরা এই গেটটা খুলে দেবো, শাটারটা খুলে দিচ্ছি
What's this? Local resistance?
It ain't supposed to go down like this.
এবং আমরা এখনই পুলিশের সাথে যুদ্ধ করব।
It never is! Come on, go!
Drop it, prick.
প্রথম মিশনটাই হচ্ছে যুদ্ধ দিয়ে শুরু। দিলাম এটা,
Back the fuck down!
Move!
মাথা উড়াই দিব। কি আছো? হে
Who snitched?
Wrong profession!
শেষ করে দেব। Yes, wrong profession.
Press forward!
তোমরা আসলে মাথা উড়াই দেবো, সবগুলো হেডশট করবো, সবগুলো।
Down!
এবারে বেরো বেরো, মাথা বের করো, মাথাটা বের করো।
You shouldn't have been a cop!
Dumb fucking cops!
শেষ, কোনো Police নাই,
Move! We're coming through!
ঠিক আছে, কোনো police.
Don't be as dumb as you look!
ও এটা আছে না, হ্যাঁ এবার তোর খবর আছে, এবার শেষ করে দেবো।
We bring it to them!
মাথাটা শুধু বের কর।
Don't be an idiot!
মারা গেল কেন? ও মারা যায়নি, আমি মনে হচ্ছে মারা গেছে, আসতেছে।
Blame the pricks who called you out here! Let's move! Come on!
আচ্ছা আমাকে মাইকেলে যেতে হবে এখন।
Up here! Let's go!
Move!
এ তুই সরো সরো।
The kid might have failed! This wasn't in the job description!
Fuck these guys!
Get out of here!
কই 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 কই, গুলি করছে না কেন?
They answered the wrong call!
শেষ।
I ain't laying down for them!
Yes, they answered the wrong call. তারা আসলে বুঝতে পারে না যে তোরা ভুল কলের মধ্যে। শেষ।
We got a window.
ও হ্যাঁ, দেখছো কি কি অবস্থা, সবগুলোকে এভাবে যদি মেরেই ফেলি তাহলে লাভ হইলো কি বলেন তো?
Let's go! Let's move it!
সবগুলো মরে যাচ্ছে, একটা গাড়িও টিকতে পারতেছে না আমাদের সাথে, একটা গাড়িও নাই। এটা কোনো কথা ভাই? একটা মানুষও বাঁচতে, একটা পুলিশও বাঁচতে পারলো না।
Get your ass!
পুলিশগুলো সব মেরে ফেললাম, একটা পুলিশও বাঁচতে পারলো না।
See that shit?
না এটা ঠিক হয় নাই, আসলে আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে ক্ষমা করে দেন।
Fucking put that bitch's face against the glass. <laughs> You see that? Yeah, you're a real stout. Woo!
ছাত্রদের পক্ষ হয়ে আমি গুলি করে কতগুলো পুলিশ মেরে ফেললাম, এগুলো ঠিক হয়নি, ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি কেউ।
Fuck, how'd that happen? Go, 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 go!
প্রচুর পুলিশ মেরেছি। এই দেখো পুলিশ লাগে গেছে আবারও পিছনে। ট্রেভর এবার গুলি করে সব পুলিশ মেরে ফেলবে।
Jeez, I think they're gonna...
কিন্তু আমার
Fuck!
No!
ড্রাইভার, আমার ড্রাইভার মারি মরে গেছে।
Guy's a dick!
হায় হায় হায়, এটা কোনো কথা? ড্রাইভার মেরে ফেলেছে। ফ্র্যাঙ্কলিন মারো, ফ্র্যাঙ্কলিন সেই মারা মারছে। দেখছো পুলিশের কি অবস্থা, একবার অবস্থা খারাপ করে ফেলছে। এবার আমি গাড়ি চালাবো।
Come on, let's get to the chopper!
ওরে টা, আমি তো ইটিএস টু প্লেয়ার, খেলতে কি পারবো আজকে GTA?
We move quick, we can beat the train! We're getting there!
দেখি জিটিএ তে যাচ্ছি, কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি।
Coming our way!
পুলিশ আসুক তাতে আমার কিছু যায় আসে না, police দেখি না আমি
Be cool! You ain't made this car yet.
Man, I'll believe in this bird when I get eyes on it.
এই বরফের রাস্তা দিয়ে। ওই দেখো আবার ট্রাক্টরও আছে এই জায়গায়, সেই
Shit, shit, shit! Roadblock!
Go right! Beat the train, man!
কোনো সমস্যা নাই, রোড Block না, যা মন চায় তাই হোক।
You're
যাও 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 যাও, সুন্দর সুন্দর। ওয়াও, ট্রেন আসতেছে, ট্রেন পার হইতে পারলাম না, আমাদের গাড়ি ফসকে গেল। এইটা কোনো কথা? এটা কেন আমাকে গাড়িটা চালাতে দেওয়া হলো না? তাহলে আমি ট্রেনের আগে চলে যেতে পারতাম, কিন্তু এটা Mission, আসলে কি করব।
You guys all right? Fuck! Come on! Ditch the car, all right?
Trevor বের হইছে, Wow কত
We can go this way to the chopper.
No, hey!
সুন্দর। এই আস্তে, stick to the plan.
Stick to the plan. What?
ঠিক আছে,
Stick to the fucking plan. Come on.
আচ্ছা ঠিক আছে, আমরা ওই প্ল্যান অনুযায়ী চলবো, সমস্যা নাই। মাইকেল তুমি যেহেতু বলেছো, আমরা প্ল্যান অনুযায়ী হেঁটে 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 যাবো। বাইরে হেলিকপ্টার, helicopter তো Yes, হেলিকপ্টারটা কোথায়?
Where the fuck's the chopper?
এই দেখো, এই যে একজন পুলিশ দাঁড়ায় রয়েছে, Sniping.
Check around back.
ওই দেখো এটাকে মেরে ফেললো।
Oh, the fucking fence!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচাও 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 তাড়াতাড়ি।
All right, Brand's gonna be fine. We gotta get the fuck out of here.
Yes, you are going. Yes, ওই দেখো মাইকেলকে মেরে দিছে, Michael বুঝি মারা গেল।
I'm hit. Oh, Jesus.
হায় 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 হায়, এটা কোনো কথা?
Oh, T, you gotta get out of here.
I'm gonna leave you, Mikey!
Go.
Yes yes, আমি জানি তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারবে না।
God, I'm not gonna make fucking gonna bleed out.
কি একটা অবস্থা Michael, হায় হায় হায়, মাইকেল বুঝি মারা গেল।
Go. Uh.
না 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 ট্রেভর, তুমি চিন্তা করো না,
Kill me, you prick!
সবগুলোকে মেরে ফেলবো। খালি পুলিশ, প্রচুর পুলিশ মারতেছি আমি।
You, fuck you, fuck you, fuck you!
এবার পালাও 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 পালাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাও। যাক, যে কটা পুলিশকে পারছি মারছি, এবার পালানোর সময় এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই মহিলা, এই মহিলা, তুমি দাঁড়াও দাঁড়াও, তোমাকে জিম্মি করে আমি এখন বেঁচে যাবো। দাঁড়াও, এই তো লক্ষ্মী সোনা, তুমি পড়ে গেছো। ইয়েস ইয়েস, তুমি পড়ে থাকো। ইয়েস, আমি তোমাকে ধরে ফেলেছি। এবার তুমি যাবে কোথায়, পালাবে কোথায়? সেই একটা অবস্থা। এই দেখো পুলিশ ওকে বাঁচাইলো এবং ওদেরকে বললো এই তাড়াতাড়ি যাও, ওদেরকে এই ড্রাইভারকে মারো। ড্রাইভার কিন্তু হারায় গেল। এটা কোনো কথা? ড্রাইভার হারায় গেল, গুলি করে লাভ নাই তো, ড্রাইভার তো গায়েব। যাই হোক, দেখতেই পেলেন কিভাবে ট্রেভর হারায় গেল, ট্রেভর মারা গেল। আমার খুব কষ্ট লাগতিছে। সরি, ট্রেভর তো মারা যায় নাই, মাইকেল মারা গেছে। মাইকেলের জন্য কষ্ট লাগতিছে।
He was not always a good husband, not always a good citizen.
কি সুন্দর প্রোলগ মিশনটা, মানে সূচনাই হয়, গেমের সূচনাটা কিভাবে হয় সেইটা হচ্ছে এইখানেই দেখানো হয়েছে, যে আসলে কোন তথ্য সূত্রের ভিত্তিতে আসলে জিটিএ Five এর শুরু।
He did not die a hero's death, but he was a man. Our Lord was crucified with two thieves. So perhaps
এই মানে এইটা যদি না দেখাইতো না তাহলে হয়তো বা হইতো না, তাই জিটিএ ফাইভ এর এই শুরুর অংশটা দেখাচ্ছে।
not jealous. We are born of sin and we die in
Here is Mister Michael, he is not dead yet, you know, সে এখনো মারা যায়নি।
Michael, just like anybody else. Father, we do not know your infinite mysteries, but we know that you will show mercy to our
সে আসলে বুকে ভেস্ট পরা ছিল, জাস্ট একটা নাটক করেছে এবং উদ্দেশ্য ছিল ট্রেভরকে ধরায় দেওয়া এবং আরো যারা ছিল তাদেরকে ধরায় দেওয়া, কিন্তু সেটা হলো না। Grand theft auto five, যাক অবশেষে চলে আসলাম আমরা G T A five hundred percent gold medal দিয়ে শুরু মিশন শুরু করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে এইরকম ভিডিও আরও চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।